হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে দেখতেই পারছেন আমি কেমন আছি, বেশি একটা ভালো নেই, কারণ নিজে রান্না করে খেতে হচ্ছে। আমার আম্মু বাসায় নেই, আম্মু অসুস্থ, যার কারণে বড় ভাই তারা সবাই ঢাকা নিয়ে চলে গেছে, যাতে আম্মু একটু সুস্থ হয়ে পরে বাসায় আসে। তবে কি করার, নিজে তো খেতে হবে, তাই নিজে রান্না করতেছি। জানি না রান্নাটা কেমন হবে। কে কে আমার মতন আম্মু বাসায় না থাকলে নিজে হাতে রান্না করে খেতে হয়? তবে সত্যি বলতে আমাদের কোনো বোন নাই, বড় বোন বা ছোট বোন, কোনো বোন নাই, যার কারণে নিজে রান্না করে খেতে হয়। যদি একটা বোন থাকতো তাহলে অবশ্যই সে রান্না করে খাওয়াতো বা এমন কিছু হতো, বাট আমাদের কপালে নাই। যাই হোক, যেটা নাই সেটা বলে তো আর কোনো লাভ নেই। তবে দেখেন আমার পুরো ব্লগটি। সত্যি বলতে আমি কোনো সময় রান্না করে খাই নাই, এক গ্লাস পানি পর্যন্ত ভরে খাই না। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে, কারণ আমি সবার ছোট, তো আমাকে অনেক আদর করে, অনেক কিছু। তবে সবচেয়ে বেশি আমার আদর যত্ন করে। কি করার আর, যেহেতু আম্মু অসুস্থ, রান্না করে তো খেতেই হবে। সো এখন গোস্ত বাছতেছি। আমি কিন্তু আবার কাঁচা গোস্ত খেতে পারি না, যার কারণে এমনভাবে ভাজতে হয় যা ভিতরটা ভালো মতন লবণ যায়, অনেকভাবে যাতে না হলে আমি খেতে পারি না, বমি চলে আসে। সো আমার মতন কে কে গোস্ত ভেজে খান কমেন্টে বলে যাবেন। বেশি কিছু রান্না করি নাই, তবে ভাত রান্না করছি আর গোস্ত মাংস তরকারি রান্নবো। তবে মনে করেন বেশি একটা রান্না করতে পারি না, তো কোনটা দিয়ে কোনটা আগে করতে হয় জানি না। তবে আম্মুর কাছ থেকে দেখছি, যখন বসে থাকতাম আম্মু রাঁধতো, সেটা দেখে দেখে নিজের মতন রান্না করতেছি। জানি না ভালো হবে কি না, তবে চেষ্টা আছে একটু ভালো করে রান্নার জন্য। তবে কেমনি রান্নবো আমি নিজে বুঝতেছি না, তো এলকা মানুষ, ফার্স্ট টাইম তো রান্না করতেছি, হয়তো অনেক উল্টাপাল্টা হতেই পারে, হয়তো লবণ বেশি হতে পারে, মরিচ বেশি হতে পারে, হলুদও বেশি হতে পারে, এটাই স্বাভাবিক। যেমনই হোক নিজে খেতে হবে তো, লবণ বেশি হোক সমস্যা নেই, নিজে খেতে হবে, অন্য কোনো মেহমান তো আসবে না। আর যদি আপনারা আসেন তাহলে কমেন্টে বলে যাবেন, আরেক নেক্সট টাইম ভালো করে রান্না করবো, তখন এসে খাই যাবেন। তো কে কে আসবেন কমেন্টে বলে যাবেন। সো এখন রান্না করা প্রায় শেষ পর্যায়ে, জানি না খাবারটা কেমন হবে, তবে আশা করতেছি মোটামুটি ভালোই হবে। তরকারি কিন্তু মোটামুটি অনেকটা রান্না করছি, একলা মানুষ, এমনি একবারে খাওয়া সম্ভব না। সো একবার সকালে, একবার রাত্রে, একবার দুপুরে রান্না করার সময় নেই আমার, কারণ আমি ছেলে মানুষ, যার কারণে একবারে রান্না করছি যাতে ফ্রিজে রেখে রেখে খেতে পারি বা জাল দিয়ে খেতে পারি। এই কারণে একবারে অনেকটা তরকারি রান্না করছি, হয়তো আমার তিনবার এটা চলে যাবে। সো ফাইনালি আমার রান্না পর্যায় শেষ, কিছুক্ষণের মধ্যে রান্না শেষ হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।